সালামু আলাইকুম বন্ধুরা, কাচ্চি ভাই, কাচ্চি ভাই, সেই বিখ্যাত কাচ্চি ভাই এখন কচুক্ষেত ইব্রাহিমপুর মৌসুমী ভুইয়া প্লাজা। তো এর পাশে আমরা দেখতে পাচ্ছি মিনি সুপার মার্কেট এবং ডেন্টাল 14 নম্বর, যে 14 নম্বরের থেকে গাড়িগুলো আসছে, ক্যান্টনমেন্ট মিনি সার্ভিসের গাড়ি গেল। আর নিচে রয়েছে রোমনিস পিজা, সিটি ব্যাংকের বোর্ড রয়েছে। এই যে পাশে মিনি সুপার মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, হেয়ারের শোরুম রয়েছে। 14 নম্বর থেকে সহজেই আসতে পারবেন মিনি সুপার মার্কেট এর পশ্চিম দিকে ইব্রাহিমপুরে। তো শোরুমের ইন্টেরিয়র বরাবরের মতোই খুবই সুন্দর করেছে। তো জুম্মাবারে এখানে এসেছিলাম ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, যে একটু ভালো খানা খাই, জুম্মা নামাজের পরে চলে আসলাম। তো আসার পরে দেখলাম মোটামুটি ভালোই রেসপন্স, অনেক মানুষ হচ্ছে, আরো ভিড় ছিল, তো সেগুলা সময়ের অভাবে করতে পারিনি। আর আমি যে কাচ্চি প্ল্যাটারটা নিয়েছিলাম, এটা হচ্ছে সেটা খাদক। এখানে দু টুকরা মাংস এবং কাচ্চি ছিল, আলু ছিল এক পিস বড়। তো বন্ধুরা, আপনারা যারা কাচ্চির স্বাদ নিতে আগ্রহী তারা এখানে আসতে পারেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।